আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে আপনাদের fiverr থেকে ব্যালেন্স উইথড্রল করবেন। সো চলুন শুরু করা যাক। সো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের fiverr ডট কমে। সো সেখান থেকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন my business নামে একটি অপশন রয়েছে। সো আমরা সেখানে ক্লিক করব। দেন সেখান থেকে আর্নিং সেকশনে আমরা সরাসরি চলে এলাম। সো আর্নিং সেকশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে নিরানব্বই ডলার একুশ সেন্ট ব্যালেন্স রয়েছে। সো আমরা তার নিচে লেখা রয়েছে উইথড্রল ব্যালেন্স। সো আমরা সেখানে ক্লিক করব। দেন আপনারা দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে fiverr এ PayPal অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। সো আপনাদের যদি অ্যাড করা না থাকে তাহলে আপনারা সেটি অ্যাড করতে পারেন। দেন তার নিচে উইথড্রল ব্যালেন্স আমরা ক্লিক করলাম। দেন এটি সরাসরি উইথড্রল হয়ে আমাদের PayPal অ্যাকাউন্টে চলে গেল। সো এটি PayPal অ্যাকাউন্টে যাওয়ার পর দু একদিনের মধ্যে সেটি আমাদের ব্যাংকে টাকাতে কনভার্ট হয়ে সেটি আমাদের ব্যাংকে চলে যাবে। সো এইভাবে আপনারাও চাইলে আপনাদের ব্যালেন্স উইথড্রল করতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সো ধন্যবাদ।